Orchid phalaenopsis ইংরেজি শব্দ, আর বাংলাভাষী আমরা যারা তাদের মুখে একটু অন্যরকম অবশ্যই লাগবে, কিন্তু আমি যা যা করেছি এই বর্তমানে এই ফেলেনোপসিস অর্কিড নিয়ে অনেকটা ক্রেজ, অনেকটা পাগলামো আমাদের সব বাগানিদের মধ্যে। তাই আমি একটা এক্সট্রা কেয়ার নিয়েছি জৈব উপায়ে। কি কি করেছি, যদিও এবছর রেজাল্টটা মনে হচ্ছে ভালো। এখন ফেব্রুয়ারি মাস, আজকের ফেব্রুয়ারি প্রথম। ভাবলাম যে এই স্পাইকগুলো দেখে এতটাই খুশি আমি, তাই ভাবলাম অবশ্যই এই কেয়ারগুলো তোমাদের সামনে তুলে ধরতেই পারি, আর করাই যায়, কোনো অসুবিধা কিছু আমি পেলাম না। তার জন্যই আজকের ভিডিও যা যা করেছিলাম এই গত জুন জুলাই মাসের যে দাবদাহে আমাদের চারিদিকে যখন একেবারে উত্তাপ বেড়ে যাওয়ার সময় এই গাছ, এই ভিডিও, তখন ফুলগুলো প্রায় শুকিয়ে গেল এবং আমি নেট দিয়ে দিয়েছি, কিন্তু নেটে সেই তাপের কোনো পরিবর্তন কিছুই হয়নি। দেখো কুড়িটাও ফুটতে পারেনি শেষ মুহূর্তে। তাই জুন জুলাইয়ের এই ভিডিও শুকনো ফুল দিয়ে শুরু করছি। তারপর পরপর কি কি করেছি জৈব উপায়, তার মাঝখানে তো অসমোকট দিয়ে রেখেছি। এখন বর্তমানে, আগে যেহেতু সপ্তাহে সপ্তাহে এনপিকে, ব্যালেন্স এনপিকে এবং সুপার সোনাটা অনুখাদ্য যেটা, আর কনফিডর, অ্যামিস্টার টপ মানে ফাঙ্গিসাইড, এইসব ব্যবহার করতাম, ব্যাভিস্টিনও ব্যবহার করেছি, সেগুলোরও একটা রেশিও সিস্টেমে করে এসেছি। কিন্তু আজকের ভিডিওতে তোমরা দেখবে যে তাছাড়া আলাদা আর কি কি করা যায় এই ফেলেনোপসিস অর্কিডের স্পাইক এবং ফুলের সৌন্দর্য বৃদ্ধির জন্য আর কি কি আমরা করতে পারি। যা আমি করেছি তার রেজাল্ট ভালো, যেহেতু স্পাইকগুলো দেখলাম, তাই ভাবলাম এই ভিডিওটাই আজকে তোমাদের জন্য থাক। আর আমার ছোট্ট ব্যালকনি, সেখানেই আমার এই ছোট্ট ব্যালকনি ফেলেনোপসিস অর্কিডের। মে জুন মাস পর্যন্ত এই গাছের ফুলের সৌন্দর্য নেওয়াই যায়। আমার এই ফুলে তো প্রায় জুন জুলাই পর্যন্ত এই ফুল ছিল, তারপর আস্তে আস্তে শুকিয়ে যায়। বর্তমানে এই গাছটাই রয়েছে স্পাইক ছাড়া, যেহেতু সবার শেষ ফুল দিয়েছিল। এবং এই নেটের বাইরেও আমি জল স্প্রে করে দিতাম গরমের সময়। তারপর জুলাই, আগস্ট, সেপ্টেম্বর 2 মাস বর্ষার একটা গল্প থাকে এবং তখনই একটু ভালোভাবে কেয়ার করতে হয়, যেটা আমি করেছিলাম প্রায় আগস্ট, অক্টোবরের 16 তারিখ এই ভিডিও। তখন সব গাছগুলোকে বের করে একটু ট্রিটমেন্ট মানে অন্যরকমভাবে চেষ্টা করছিলাম যে কিভাবে একটু সতেজ করা যায়, কেননা এত পরিমাণ গাছগুলো পাতাগুলো কাহিল হয়ে পড়ছিল, সেটা ঠিক দেখার মতো ছিল না, লাল হয়ে পাতাগুলো একেবারেই নিস্তেজ হয়ে যাচ্ছিল।
ব্যালকনিটা যেহেতু অনেকটাই ছোট, তার জন্য একটু অসুবিধায় তো পড়তেই হয়। আর এই যে পরিষ্কারের জন্য এখানে আমার দেখানো হয়নি, এখানে 1 লিটার জলে 4-5 কোয়া রসুন কুচি কুচি করে কেটে একটু ভিজিয়ে রেখেছিলাম প্রায় 2 ঘন্টা। আর একটু সেদ্ধ চাল, তাও 2 চামচের মতো, ওটাও ভিজিয়ে রেখেছিলাম 1 কাপ জলে। তারপর 2 ঘন্টা পরে দুটো মিক্সড করে, যেহেতু আমার আগের ভিডিওগুলো তোমরা হয়তো দেখেছো, এরকম একটা বড় পাত্রে এই টবগুলোকে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো প্রত্যেকটাই। আর একটু জল রাখবো এখানে।
খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, যেটা হলো এখানে কিন্তু একটা ছোট্ট শামুক এমনভাবে অ্যাটাক করেছিল এই পাতাগুলোতে, যেটা তোমরা হয়তো দেখছো, ছোট ছোট করে এমনভাবে কেটে দিয়েছে, বুঝতেই পারছিলাম না কি এমন বিষয় হয়েছে যার জন্য পাতাগুলো প্রায় প্রত্যেকটা গাছেই এই বিষয়টা দেখছিলাম। তাই খুব সামনে সামনে ছিলাম যে দেখি বুঝতে পারি কি হচ্ছে। মাঝখানে একবার ব্যাভিস্টিনের জল গুলে দিয়েছিলাম, তার কিছুদিন চুপ ছিল, তারপর আবার এই বিষয়টা দেখতে পেয়ে আমি একটু অবজার্ভ করছিলাম যে দেখি কি ব্যাপার। তারপর দেখলাম একটা ছোট্ট শামুক এত মানে ঘুরে ঘুরে এতদিন ধরে পাতাগুলোর মধ্যে, আর একেবারে কচি পাতা, যার জন্য আবার নতুন করে এগুলো নামিয়ে একটু পরিষ্কার পরিচ্ছন্ন, কেন এখন স্পাইক আসবে, যার জন্য কিছু ওষুধ দেওয়াও ঠিক হবে না। কিছুদিন আগে ব্যাভিস্টিন দিয়েছি। এই নিয়েই আজকের বিষয়গুলো তোমাদের বলতে চাইলাম যে একটু সাবধানে থাকবে, কেননা ভীষণভাবেই পাতাগুলো মিষ্টি, আর এর মধ্যে ফাঙ্গাস বলো, এই শামুক বলো, এগুলো ভীষণভাবেই অ্যাটাক করে, আর এতটাই মানে মারাত্মক ব্যাপার করে ফেলে। এই ফেলোনপসিসের মেইন হলো ক্রাউনের মধ্যে সব জোর, এই ক্রাউনটা নষ্ট হয়ে গেলে গাছটার কোনো ভ্যালু নেই। যেমন এই দেখো, এই একটা গাছ আমার খুবই শখের গাছ, এই গাছটাও কিভাবে নষ্ট হলো একমাত্র ক্রাউনের জন্যই হলো। আর বাড়িতে একটু জল ছিল, তার জন্য মনে হয় এই
শামুকটা এসে এখানে হাজির। যাই হোক, অনেক কষ্টে আমি খুঁজে পেলাম, তাই সেটাই হলো বড় বিষয়। এভাবে রসুন আর চালের জল, রসুন ভেজানো জল, ওই দিয়ে একটু পরিষ্কার করে পাতাগুলোকে মুছে আবার নতুন করে এই জায়গাটাকে সেট করে দিচ্ছি। দেখি কি হয় এবছর, ফুলের কেমন দেখা পাই।
সত্যি কথা বলতে মনে অনেকটা কষ্ট নিয়েই এই ফেলোনপসিসগুলো আজকে নিয়ে বসেছি পরিষ্কার করার, কেন এমনভাবে পাতাগুলো ওরা মুড়ে মানে ওই শামুকটা এতটাই নষ্ট করেছে, খুব কষ্ট লাগছিল। যার জন্য সেই কষ্টটা মানে আমি জানি না, গাছ হয়তো বুঝতে পারে, তার জন্যই দেখো মানে কি পরিমাণে শেকড় বেরিয়েছে। গাছগুলো যদি নাড়া না দিতাম তাহলে হয়তো আমি জানতেই পারতাম না। এই টবটা শুধু জাস্ট দেখো মানে কিভাবে শেকড়টা পুরো গাছের টবের মানে পুরো চারিপাশে দেখো, দেখেছো? মানে এটা ফুল হোক বা না হোক, এভাবে যে লুকিয়ে লুকিয়ে শেকড়গুলো টবটাকে জড়িয়ে ধরছে, এটাও কিন্তু একটা অনেক বড় পাওনা আমাদের, যারা আমরা গাছ পাগল বা গাছ পাগলামো করি। এই যে শেকড়ের রূপ, এটা সত্যি অস্বাভাবিক একটা দৃশ্য। এই যে প্রচুর শেকড় এই গাছটাতে আমি দেখতে পেলাম, এই যে এভাবে বেরিয়ে এসছে। খুব আনন্দ হচ্ছে এই ভেবে যে আমি ঠিক সময়ে সে শামুকটাকে খুঁজে পেয়ে তারপর তাকে একেবারে দূরে তো ছুঁড়ে ফেলেছি, তারপর এই পাতাগুলোকে পরিষ্কার করতে গিয়েই এই দৃশ্যটা পেলাম। দেখো কি হারে শিকড়গুলো উপরের দিকে, মানে ফুল হোক বা না হোক, সত্যি বলছি এই দৃশ্যটা একটা আলাদা আনন্দ। আরও আছে 4-5টা গাছ, মানে যেহেতু ছোট এই ব্যালকনিটা, ভিডিও করাটাও একটু টাফ হয়ে উঠছে। যাই হোক, পুরোটা কাজ কমপ্লিট করি, দেখি এবছর কিভাবে ফুল আসে কি না আসে, বা গাছগুলোই কতটা হেলদি করতে পারি।
16 অক্টোবরের পর 27শে নভেম্বর এবং ছাদে প্রচুর অ্যালোভেরা, এবং ভাবলাম একবার একটু অ্যালোভেরার রসগুলো ভালো করে মিক্সচারে পেস্ট করে এবং তাকে ছাঁকনি দিয়ে ছেঁকে সেটাই
চালের জলের সাথে, সেরকমই এক গ্লাস চালের জল সুন্দর করে ছেঁকে নিয়ে, অবশ্যই এই প্রিপারেশনগুলো ছেঁকে এবং তার সাথে অনেকটা জল মিশিয়ে তারপর পাতলা করেই আমি স্প্রে করেছি, যার জন্য এর একটা ক্ষতিকারক যেই ছোট ছোট বিটসগুলো থাকে সেগুলো কোনো গাছের ক্ষতি করবে না। যেহেতু স্পাইক আসার সময়, তাই সেভাবে কোনো কীটনাশক, পেস্টিসাইড কিছুই দেওয়া যাবে না, সেই ভেবেই এই প্রিপারেশনগুলো দিলাম। তাছাড়া এই ফ্লাওয়ারিংয়ের জন্য অসমোকট, সেটা তো 4 মাসের জন্য দেওয়াই আছে।
এই অ্যালোভেরার জুসটা ছেঁকে নিলাম। তারপর এই চালের জলটা, চাল ধোয়া জল, যে কোনো চাল, আমি যেরকম ঘরে খাওয়ার জল যেটা আমরা খাই সেই চালের জল নিলাম, একসাথে দুটো মিশিয়ে নিলাম এবং এটা ভালো করে মিক্সড করে তার মধ্যে আরও জল মেশাবো। যেমন এটা ধরো 1 লিটারের মতো হয়েছে। অবশ্যই গরম জলে যদি আমরা অ্যালোভেরাটাকে পেস্ট করে নিই তাহলে ওর মধ্যে যা কিছু ব্যাকটেরিয়া বা যা কিছুই থাকবে সেটা কিন্তু মোটামুটি নষ্ট হয়ে যাবে। তারপর এটা আমি আরও অনেকটা বেশি করে জল দেব, প্রায় আরও 3 লিটার 4 লিটারের মতো জলের মধ্যে এটা মিশিয়ে তারপর আমি ফেলোনপসিসের পটগুলো ওর মধ্যে 2 মিনিট 3 মিনিট করে বসিয়ে রাখবো, কেন গাছের গোড়ায় একটু হেলদি কিছু দেওয়ার। অসমোকট যেহেতু দিয়েছি এবছর এনপিকে খুব কম ইউজ করেছি, তার জন্য এই ঘরোয়া টোটকাগুলো আমি একটু এক্সপেরিমেন্টাল ব্যাপারই করছি। তাই তোমরা কিছু করার আগে অবশ্যই ভালো করে রেজাল্ট দেখে নিও। আমি আশা করছি এবছর ফুলের স্পাইক দেখব, যদিও এখনও সেভাবে দেখা হয়নি কি অবস্থায় আছে গাছের গোড়ায় বা পাতার ফাঁকে, তার জন্য বলতে পারছি না। আর পাতাগুলো একটু এই কটন তুলো দিয়ে পরিষ্কার করে দেব। দেখো 2 লিটারের বোতল, আর আমাদের সবার ঘরে মোটামুটি এই বোতল রয়েছে, 2 লিটারের বোতল। এখানে টোটাল 4 লিটার, মানে 3 লিটার জল আর 1 লিটারের মতো যে মিডিয়া সেটা নিলাম। আর প্রয়োজনে আরেকটু জল মেশাবো। এই দেখো, যেহেতু আমার ওই ব্যালকনির যে গাছের যে জায়গাটা সেটা এতটাই ছোট, তাই একটু সরিয়ে নিয়ে আসলাম গাছগুলোকে। একটু একটু করে এইখানে এভাবে ভিজিয়ে রাখবো, এই 2-3 মিনিট, মানে দেখে দেখে। তারপর যেমন এটা ভিজবে না, তাই এটাকে একটু অন্য ব্যবস্থা, হ্যাঁ ভিজবে কিন্তু ওভারফ্লো করছে জলটা, তাই দেখে দেখে একটু কিছুক্ষণের জন্য রাখবো। দেখো পাতাগুলো মোটামুটি এখনো বুঝতে পারছি না যে পাশে স্পাইক আসছে কিনা, তাই একটু হেল্প করা এদেরকে যে একটু স্পাইকে দেখা যদি পাই।
ঠিক এভাবেই প্রত্যেকটা টব সুন্দর করে 2-3 মিনিটের মতো ভিজিয়ে রেখে তারপর সেই পাতাগুলোকে গাছের সুন্দর করে চারিদিকে এপাশে ওপাশে পরিষ্কার করে কটন দিয়ে মুছে দিচ্ছিলাম। আর এই বিষয়গুলো কিন্তু আমি ইউটিউব থেকেই পেয়েছি। বিভিন্ন বিদেশি চ্যানেল দেখছি, তাদের অনেকগুলো করে স্পাইক আসা, তারা কিন্তু এই জৈব পদ্ধতিতেই বিভিন্ন রকমের খাবার স্প্রে করে এবং সব কিছু দেয়, চা, কফি, তারপর এপসম সল্ট। কিন্তু অত কিছুতে আমি যাচ্ছি না, একটা একটা করে বিষয় যাচ্ছি এবং একটু একটু করে করে নিজের উপর নিজের এক্সপেরিমেন্টাল ব্যাপারগুলো করছি, দেখি। তবে এবছর কিন্তু সত্যি খুব সুন্দর স্পাইক এসছে। জানি না শেষ মুহূর্ত পর্যন্ত ফুলগুলো তোমাদের দেখাতে পারবো কি না, তবে নিশ্চয়ই পারবো, কেননা স্পাইকের কুড়িগুলো একটু একটু করে দেখতে পাচ্ছি, এটাই আনন্দ। তবে আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর অনেক দেরি হয়ে যাবে, তাই ভাবলাম এই বিষয়গুলো যতটুকু করেছি ততটুকুই তোমাদের সামনে উপস্থাপন করি। যদি ভালো লাগে অবশ্যই তোমরা দেখো যে এগুলো ইউজ করা যায় কিনা এবং ইউজ করে কতটা উপকার পাওয়া যায়। তারপর তো আবার আসলো ডিসেম্বর। এই ডিসেম্বরের 16 তারিখে আবার আরও একটা রেমেডি আমি দিয়েছি, যেটা সত্যি পটাশের একটা সোর্স, যেটা আগেই দিয়ে দিলে ভালো হতো। তবে আমি চেষ্টা করেছি যে একটু দেরি হলেও দিয়ে দেখি কেমন হয়।
কি পরিমাণে ধুলো হয়েছে দেখো শুধু। অ্যাকচুয়ালি কিছু কিছু বিষয় তো শেখার তো শেষ নেই। এই অ্যালোভেরার এই লিকুইডটা আরও কিছুদিন আগে দিলে মনে হয় ভালো হতো। আর খুবই কষ্ট হচ্ছে, কেননা এখন ফুল দেওয়ার সময়, কলার চোকলাটা কিন্তু এই সময় যেহেতু পটাশের দরকার, তাই তবুও অনেক কিছু বিষয় বেশ ভালো হয়েছে এই ট্রিটমেন্টগুলো। দেখি পরের বছর নিশ্চয়ই আরেকটু চেষ্টা করব যদি সব ঠিকঠাক থাকে। আর এই ফিলোনপসিসটা অদ্ভুত একটা পাতার যেই সতেজতা, দেখো পরিষ্কার করতে গিয়ে কিন্তু ভেঙেও গেছিল একটুখানি। আর শিকড়ের পরিমাণ তো বাড়ছে, এটাই আমার আনন্দ। ফুল কি হয় সেটা দেখা যাবে পরে। আর একটু একটু করে করে দেখি, এভাবেই কেয়ারিং ব্যাপারটা চলে। অনেকটা ব্যস্ততায় খুব তাড়াতাড়ি কাজ সারতে হয়, যার জন্য এই মিস্টেকগুলো হয়ে যায়। খুব সফট হয় এই পাতাগুলো না, এত সফট হয়, খুব সাবধানে করতে হয় কিন্তু এই কাজগুলো, নাহলে ভীষণভাবেই একটা মন খারাপের গল্প তৈরি হয়ে যায়। দেখি কি হয় এবছর।
দেখো কি পরিমাণে ধুলো, আর এর জন্যই কিন্তু অনেক সময় স্পাইক আসে না বা কিছু। দেখতে পাচ্ছি না এখনো স্পাইক। এটা গত বছরের, একে কেটে দেবো ভাবছি, কেননা শুকিয়ে গেছে, এতদিন রাখলাম। একেও কেটে দেব, এর পাশ থেকে এ উঠে এসছিল, তাই একে রেখে দেব। ইউটোপিয়া গার্ডেনের অমল কৃষ্ণদার এই গাছটা দিয়েছিল আমাকে, মানে এনেছিলাম, দাদা বলেছিল খুব ভালো গাছ দিলাম। সত্যি তাই, পাতাটা একেবারেই অন্যরকম, সাদার মধ্যে খুব সুন্দর পিঙ্ক একটা স্মাইলি আকৃতি থাকে ফুলটায়। পুরোটা গুছিয়ে বাকিটা দেখাচ্ছি তোমাদের।
বাকি বেঁচে যাওয়া জলটা আর ফেলে দিলাম না, আশেপাশের যে গাছগুলো আমার আছে ইনডোর প্লান্টস, তার মধ্যেই একটু একটু করে দিয়ে দিলাম এবং সুন্দর করে গুছিয়ে দিলাম। পাতাগুলো যেহেতু একটু বড় হয়ে গেছে, তাই গাছগুলোকে একটু সেপারেট করার চিন্তা ভাবনায় দুটো স্ট্যান্ড নিয়ে আসলাম, হ্যাঙ্গিং স্ট্যান্ড। সেগুলোর মধ্যেই একটু ফাঁকা ফাঁকা করে দিলাম যেন পাতাগুলো সুন্দর করে একটা সুন্দরভাবে গুছিয়ে রোদ পায় এবং আলো বাতাস সব কিছুই পায়। আর এভাবেই চললো আমার সব গল্প। তারপর তো ডিসেম্বরে কলার চোকলা, যেটা পটাশের সোর্স আগেও বলেছি, সেই কলার চোকলা ছোট্ট ছোট্ট করে কেটে এবং তার মধ্যে একটু উষ্ণ গরম জল দিয়ে তারপর তাকে প্রায় সারা রাত ভেজানো ছিল। পরের দিন সেই কলার চোকলার জল 1 লিটার এবং 3 লিটারের মতো জল, প্লেন জল, সবটাই আমি প্রায় অ্যাকোয়াগার্ডের জলই ইউজ করেছি। তার মধ্যে হালকা করে গোড়ায় এবং পাতায় স্প্রে করে দিয়েছিলাম। এটা করেছিলাম 16ই ডিসেম্বর। এবং তারপর এখন বর্তমানে ফেব্রুয়ারি মাস এবং তাতে প্রচুর স্পাইক, আর সুন্দর করে গুছিয়ে দিয়েছি গাছগুলোকে একটু ফাঁকা ফাঁকা করে। যদিও এই ফুল গাছটা নতুন করে নিয়ে আসা, যেহেতু আমার রিপ্লেসমেন্ট করে দিয়েছিল একটা গাছ, প্রথমেই দেখেছো নষ্ট হয়েছে, সেটা রিপ্লেসমেন্ট পেয়েছি, তার জন্য এই ফুল গাছটা নিয়ে এসেছিলাম, এটা আমার ছিল না। আর অদ্ভুত সুন্দর এই ফুলটা, অনেক দিন 2 মাস হলো ফুটে আছে, একটু একটু করে ফোটে। ফেলেনোপসিসের এটাই আনন্দ যে ফুলটা প্রায় 3 মাস তো থাকবেই, অবশ্যই ভ্যারাইটির উপর ডিপেন্ড করে। আর এভাবেই চললো আমার ফেলেনোপসিস কেয়ার। আর এটাও ডেন্ড্রোবিয়াম একটা স্প্ল্যাশ ভ্যারাইটি নতুন, তাকেও এই জায়গাটা খালি লাগবে, তাই এখানেও এনে একটা গাছ নতুন রাখলাম। পাশে দেখো ছোট্ট এক পাতার একটা গাছ, নতুন একটা আইডির গাছ, একদমই কমে রিজনেবল প্রাইসে পেয়েছি, একদম রিস্ক নিয়েই নিয়ে এসেছিলাম গাছটা। এই যে ছোট্ট গাছ, জানি না এই গাছটা বাঁচবে কিনা, তবে রেখেছি এভাবে, দেখি কি হয়। আর এভাবেই সাজিয়ে গুছিয়ে আমার ব্যালকনি বাগান আমি যত্ন করি, চেষ্টা করি একটু সব সময় সবুজের সাথে একটা সবুজের আভা লেগে থাকুক এবং সকালবেলা ঘুম থেকে উঠে এদের সাথে আমার চলে তাকিয়ে থাকা। এই যে স্পাইক দেখো, এই ফেব্রুয়ারি মাসে এই নতুন করে এই স্পাইক, এরকম স্পাইক কিন্তু আমি গত বছর পাইনি, মানে এত বছর ফেলেনোপসিস করছি আমি কিন্তু পাইনি, যার জন্য আজকের ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরলাম যে দেখো এই রেমেডিগুলো দিলে কিন্তু গাছের বেশ ভালো হয়। খারাপ কিছু তো দেখিনি, ভালোই এখনও আপাতত ঠিক আছে। তবে সামনের বছর পাকাপাকিভাবে তোমাদের বলতে পারবো, মানে একদম সঠিক বলতে পারবো যে এর যে বিটসগুলো ছোট ছোট হয়তো তার জন্য কোনো ক্ষতিকারক কিছু হচ্ছে কি না, অবশ্যই ফাঙ্গিসাইড দিতে হবে পরবর্তীকালে। দেখো কি পরিমাণ শিকড় এবং পাতা, তার সাথে স্পাইক, আর এটাই আনন্দ। যাক, সবাই ভিডিওটা দেখলে সবাই খুব ভালো থেকো, অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। এভাবেই সবাই গাছের সাথে থাকো, যত্ন করো, আর দেখবে এর কাছে এর মতো আনন্দ যেন কোনো কিছুতেই নেই। সব রকম ক্লান্তি, চিন্তা সব কিছু যেন কোথায় কোথায় মিশে যায়। আর এভাবেই ভালো থাকি আমিও, ভালো থেকো তোমরা। অনেক অনেক শুভেচ্ছা। আজকের মতো এতটুকুই। পরবর্তী ভিডিওতে অবশ্যই ফুল আসলে তোমাদের সাথে অবশ্যই দেখাবো যে কেমন ফুল হলো বা কিছু। এই শেকড়গুলো দেখেই আমার সবচেয়ে বেশি আনন্দ যে এত সুন্দর একটা পরিপূর্ণ দৃশ্য।